ভোট মানেই যেন এ রাজ্যে অশান্তি, সেটা সামান্য সমবায় নির্বাচন হোক না কেন, সেখানেও কিন্তু দেখা যাবে যে সে তার ব্যতিক্রম হবে না। আর সেরকমই ট্র্যাডিশন বজায় রাখলো রবিবার তৃণমূল নেতৃত্ব, কারণ সমবায় ব্যাংকে ভোটকে কেন্দ্র করে একেবারে গোলমাল দেখলো দক্ষিণ দিনাজপুর।
জোর জুলুম, মারপিট, দাপট দেখিয়ে ক্ষমতা দখল যেন তৃণমূলের স্বভাব সিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। সামান্য সমবায় ভোট, আর তাতেই ফের হিংসায় নাম জড়ালো তৃণমূলের। এইসব ছবি দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানা এলাকার। রবিবার এখানেই ছিল পাথরঘাটা দিলকণ্ঠী কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। সেই ভোট ঘিরে ধুন্ধুমার। অভিযোগ, ভোটারদের ভোটদানে বাধা দিচ্ছিল তৃণমূলের লোকজন।
রাস্তায় আমি গেলাম, কোথায় যাচ্ছ তুমি ঘুরে যাও, তুমি অসুখ মানুষ, ভোট দিতে হবে না, তুমি ঘুরে চলে যাও।
কে বলছে?
ওই যে ওখানে।
পদ্ম শিবির এসবের প্রতিবাদে পথ অবরোধ করতে গেলেই গোলমালের সূত্রপাত। পুলিশের সামনেই বিজেপি কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। এই সমস্ত কিছুর প্রতিবাদে ভোট প্রক্রিয়া থেকে নিজেদের সরিয়ে নেয় গেরুয়া শিবির।
কৃষকদের বিরুদ্ধে এই সরকার, তারই প্রমাণ এই কৃষকদের ভোট দিতে দিল না। তো আমাদের মনে হয়েছে যে এ মতো অবস্থায় আর এই প্রহসন চালানোর কোনো মানে হয় না। আমরা সর্বসিদ্ধান্ত নিয়েছি, আমরা সবাই মিলে ভোট বয়কট করছি।
গোটা বিষয় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরব হন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
এই সমবায়ে আজকে ইলেকশন তৃণমূল এবং পুলিশ উভয় মিলে করতে দিল না। আমাদের ক্যান্ডিডেটরা সব বেরিয়ে এসছে, তাদেরকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
গন্ডগোলের কোনো ব্যাপার নাই, ভোটার আসছে, ভোট দিচ্ছে। বরঞ্চ তৃণমূল সমর্থিত কিছু গাড়িকে বিশ্বনাথপুর ডুবাতে আটকে রাখা হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে আপনারা যান, গিয়ে ওই ভোটারদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করুন।
লোকসভা নয়, বিধানসভা নয়, নিদেন পক্ষে পঞ্চায়েত ভোটও নয়, সামান্য সমবায় ভোটেও এত উত্তেজনা, সেই ট্র্যাডিশন সমানে চলছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক।